আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু কথা, বিশেষ করে সিলেবাস পরিবর্তন হবে কিনা। দেখেন, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে সিলেবাস ছিল ওই আলোকেই হবে, অর্থাৎ সিলেবাস পরিবর্তন হচ্ছে না। ১৮তমতে যা পরিবর্তন হয়েছে ওই সিলেবাসেই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে। সুতরাং আপনারা যারা প্রস্তুতি নেবেন তারা মূলত ১ থেকে ১২তম বা ১৩ থেকে ১৭তম যে সিলেবাস আছে ওই সিলেবাসের আলোকে নয়, ১৮তম শিক্ষক নিবন্ধন সিলেবাসের আলোকে পরীক্ষা নেবেন। আপনারা জানেন যে আসলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা তিনটা ধাপে হয়, প্রিলি, রিটেন ও ভাইভা। প্রিলি, রিটেন এবং ভাইভা, আমি আবারও রিপিট করলাম। তারপরে সনদ দেয়, তারপর গণবিজ্ঞপ্তি। যাই হোক, এই দীর্ঘ প্রক্রিয়ায় থাকতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, সর্বদা আপডেট তথ্য পাবেন। ভালো থাকবেন।